অনুরোধ আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করবেন যেন যারা ত্রাণ দিতেছে, খাবার দিতেছে, আপনাদেরকে নানা রকম সহযোগিতা করতেছে, বাড়িতে হোক আশ্রয় কেন্দ্রে হোক, যেন তারা এই ভিডিওটা পায় এবং এটা আপনাদের সবার জন্য, পরিবারের জন্য, বাচ্চাদের জন্য উপকৃত হবে আশা করি। আমি ত্রাণদাতা এবং ত্রাণ সাহায্যকারী তাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই এবং কি বলবো এবং বলছি, সেটা হলো আমি সবার কাছে হাত জোড় করে বলতেছি, ভাইয়েরা আমার, মা বোন সবার আছে, প্রত্যেক ঘরে মা বোন আছে। এখানে আশ্রয় কেন্দ্রে যারা আছে এরা কেউ ভিখারি না, এরা শুধু পরিস্থিতির শিকার। তা আমি আপনাদেরকে বলবো, আপনারা ত্রাণের বিভিন্ন রকম ছবি তোলেন, গাড়িতে তোলেন, প্যাকেজিং এ তোলেন, আপনারা কাঁধে করে আনতেছেন, মাথা করে আনতেছেন, নৌকা বেড়া করে আনতেছেন, এগুলা ছবি তোলেন। কিন্তু যাদেরকে ত্রাণটা হাতে দিবেন, পুরুষ হোক মহিলা হোক, ছোট হোক বড় হোক, দয়া করে তাদের ছবিগুলো তুলে মিডিয়াতে আনবেন না। কারণ তারা কেউ ভিখারি না। আমি এক কথায় বলছি, পরিস্থিতির শিকার। এখন বাঁচার জন্য খাওয়াটা চাইতেছে আপনাদের কাছে, আর বাঁচার জন্য কিন্তু আশ্রয় কেন্দ্র আসছে। তা আপনারা এই ভিডিওগুলো একটু শুট করবেন না। আর দ্বিতীয়ত আমি আপনাদেরকে বলবো, আপনারা ভিজা কাপড় নিয়ে কিন্তু কোনো আশ্রয় কেন্দ্রে ঢুকে যাবেন না। এক্ষেত্রে আশ্রয় কেন্দ্রগুলো স্যাঁতসেঁতে হয়ে যায়, ভিজা হয়ে যায়, যারা বসবাস করতে চান তাদের জন্য এটা অনুপযোগী হয়ে যায়। আপনারা ওইখানে চিল্লাপাল্লা করবেন না। ওইখানে অনেক শিশু আছে, অনেক বয়স্ক মা বোন আছে, অনেক হার্টের রুগী আছে এবং বিভিন্ন রোগের রোগের সমস্যা কিন্তু মা বোন সেখানে উপস্থিত আছেন। প্লিজ আপনারা সবাই একটু একটু এ সহযোগিতাটা করবেন। আর সবাই একটু তাদেরকে এখন বিশেষ করে অনেক লোক, অনেকেই কিন্তু আজকে এক সপ্তাহ দশ দিন থেকে আশ্রয় কেন্দ্র আছেন, তাদের নানাবিধ সমস্যা দেখা দিয়েছে। আপনারা ওইখানে গেলে একটু খোঁজ খবর নেন, তাদের এই সমস্যার কথাগুলো শুনেন, পারলে ওই সমস্যাগুলোও একটু সহযোগিতা করেন।